আমাদের সূচি আসছে বসুন্ধরা শপিং সেন্টারে। হঠাৎ করে পথে অ্যাপ্রন দেখে ফেললো, তার অ্যাপ্রন খুব পছন্দ হয়ে গেছে, অ্যাপ্রনটা নিচ্ছে। কোনটা নিয়েছে অ্যাপ্রন সূচি? ও এটা কত নিল? কত?
150।
150। ও, মাকে নিয়ে বসুন্ধরা শপিং সেন্টারে এসেছে সূচি।
তোমাকে কি কিনে দিব? ফুল কিনে দেই?
ফুল, ফুল, বেলি ফুল, বেলি ফুল।
আচ্ছা, বেলি ফুল। আসো, ভিতর থেকে ভালো কিছু কিনে
হ্যাঁ, আমাদের সূচি ভিতর থেকে বসুন্ধরা শপিং সেন্টার থেকে আজকে আমাকে ভালো কিছু কিনে দিল। ঈদে জামা দিয়েছে দুইজনকে। আমরা মেট্রো রেলে করে মা বোন বেড়াতে এসেছি বসুন্ধরা শপিং সেন্টারে। অ্যাকচুয়ালি বাচ্চাগুলো ছোট থেকে একটু বড় হয়ে উঠেছে, ওদেরকে বাসায় রেখে এই প্রথম সূচিকে নিয়ে বের হওয়া। সূচি একটু স্বাধীনতা ফিল হচ্ছে। সূচি, তোমার কি আজকে স্বাধীনতা দিবস?
অনেক অনেক।
ঘুরছি, খুবই মজা লাগে। এই যে কোনো কারণ ছাড়া উদ্দেশ্যবিহীনভাবে মার্কেটে ঘুরতে আমার কিন্তু দারুণ লাগে।
কারণ না, আজকে অনেকগুলো কেনাকাটার ছোট ছোট অনেকগুলো কাজ নিয়ে আসছি।
অবশ্যই সূচির অনেকগুলো ছোট ছোট প্রয়োজনীয় জিনিস ও আসলে বেরই হতে পারে না বাচ্চা ছোটোর জন্য, তো আজকে সুযোগটা পেয়েছে।
টাইম, হ্যাঁ, টাইম পাই না।
পিছনে হলুদিয়া পাখি, ওটা হচ্ছে আমার আম্মু। আমার আম্মু আমাদের সাথে ঘুরতে অনেক মজা পায়।
আজকে দেখা যাক আম্মা কি কিনে দেয় আমাদেরকে। অনেকদিন পরে আসলাম আম্মাকে নিয়ে।
হ্যাঁ, আজকে আম্মা, আমরা দুই বোন মাকে খসাবো আজকে, ইচ্ছা মতো খসাবো।
কি খাওয়ায়, কি খাওয়ায়, কি কিনা যায়।
এই চলো ওদিকে যাই, দোকানগুলো শুধু শুধু ঘুরবো, কারণ ঘুরতে খুবই ভালো লাগে।
দেখ,
এই যে এটা থেকে না, ওই যে ফার্মোসা কিউকিউটি, এদের খাবার কিন্তু মজা। এর আগের বার রোজার সময় আমি এসেছিলাম, তখন ইফতার করেছি এখানে, জুস, তারপর বাচ্চাদের চমৎকার একটা দোকান, বেবি শপ 12।
দুইটা আলমাসের ওদিকটা যেতে যাচ্ছিলাম।
তুমি যেই জন্য যাচ্ছ সেই জন্যই এসেছি এদিকে। সুচির কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করব। টাইম টু টাইম আপনাদেরকে আমি আপডেট দিতে থাকবো। বসুন্ধরাতে এসে আমাদের কেনাকাটা শেষ, খুব কিছু কেনাকাটা করলাম, অনেক দরকারি জিনিসও জমিয়ে রেখেছিল গত 2 বছর ধরে। শুধু এটাই না, ব্যাগের ভিতরে আরো অনেক কিছু আছে। কিন্তু আমার মা বসে বসে বাদাম খাচ্ছে, কারণ আমরা কেনাকাটার ফাঁকে খাবার সুযোগ পাইনি। এদিক দিয়ে মেট্রো রেল চলে আসার, শেষ ট্রেন চলে আসার সময় হয়ে গেছে, আর মাত্র 1 মিনিট, 1 মিনিট পরে আমাদের ট্রেন আসবে। তো এই মেট্রো রেল হওয়াতে আমাদের যে কি সুবিধা হয়েছে বলার বাইরে। এখন মনে হচ্ছে যে মেট্রো রেল আমাদের
জ্যামে বসে থাকতে হবে না, তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবো।
সিএনজিওয়ালাদের সাথে ভাড়া নিয়ে কচর কচর করতে হবে না, মানে খুবই মজা। এরপরে আমরা ভাবছি আগামী শনিবার দুই বোন মাকে নিয়ে আবার কোথাও বেড়াতে যাব, আপনাদেরকে আপডেট দিব। ধন্যবাদ।